গতকাল মাঝরাতে আমাদের খুব ভালো কমরেড অজয় মণ্ডলকে ওরা আবার নৃশংসভাবে খুন করল। দ্বীপ ঘেরা পাথর প্রতিমা, জলে জঙ্গলের পাথর প্রতিমা, কঠিন জীবন, 50 বছর বয়সের খুব ভালো কর্মী। পঞ্চায়েত নির্বাচনের আগেও ওই কিডন্যাপ করেছিল, খুন করতে পারেনি। 3 দিন ওকে পাওয়া যায়নি, শেষমেশ জঙ্গল থেকে উদ্ধার হয়েছে। পাথর প্রতিমার ওই এলাকার অঞ্চলের নির্বাচন কমিটির আহ্বায়ক ছিল কমরেড অজয়। প্রতিদিন তৃণমূলের বাহিনী ভাঙছে, তৃণমূলের হয়ে যারা ঝান্ডা ধরে সভা সমাবেশ পর্যন্ত করছিল, তারা বুঝেছে যে এত বড় জল্লাদ, এত বড় লুঠেরা, তোলাবাজ একটা দল, দলে দলে তারা তৃণমূলের বিরুদ্ধে বিতৃষ্ণা প্রকাশ করছে, অনাস্থা প্রকাশ করছে। বামপন্থীদের কাছে আবার এসে হাজির হচ্ছে যে আমরা পুরনো জায়গায় ফিরতে চাই। এই সমস্তটাকে অর্গানাইজ করছিল অজয়, সেই কারণে খুন। কালকে বিকেলেও পার্টির কাজ করেছে, নির্বাচনের কাজ, রাত্রবেলা সম্ভবত মাছ ধরতে বেরিয়েছে। নৃশংস, দেখলে বিশ্বাস করবেন না যে কিভাবে তাকে কাটা হয়েছে। আরে সবকিছু সীমা থাকবে তো। রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, কোনো দরদ নেই। মানুষের জীবন নষ্ট করাটা একমাত্র কাজ হবে তৃণমূল কংগ্রেসের। প্রত্যেক দিন যুবক তার সমস্ত যৌবনের আকুতি, কাজ, বেঁচে থাকা, কৃষক তার কাজ, বেঁচে থাকা, এই সমস্তগুলোকে বরবাদ করে মানুষের জীবনকে সর্বনাশ করছেন। যারা মানুষের হয়ে কাজ করে নিঃস্বার্থভাবে, সবাই জানে, সেই বাহিনী, মানুষ দরদি যারা, বামপন্থী কর্মী যারা, কিসের ভয়, কিসের ভয়? তৃণমূল কংগ্রেস প্রতিদিন মানুষের থেকে দূরে সরে যাচ্ছে, প্রতিদিন পশ্চিমবাংলাকে এমনভাবে নিয়ে চলছে যেখানে বিভাজনের রাজনীতি বাড়ছে। তার বিরুদ্ধে কমরেড অজয়, তার বিরুদ্ধে অজস্র কমরেড। মিথ্যা মামলা দাও, আক্রমণ করো, জমি জিরেত কেড়ে নাও, ব্যবসা সর্বনাশ করে দাও, করতে করতে খুন। একটা জীবন দিতে পারেন না, জীবন নিয়ে নিলেন। প্রশাসন কোথায়, পুলিশ কোথায়? যারা মিথ্যা মামলা বরাবর বামপন্থীদের উপরে চাপিয়ে দেয় তারা কোথায়? কি করছে তারা? আমাদের নেতারা ওখানে গেছেন সব। এর বিহিত চাই, এর বিহিত চাই। রাজ্যের মানুষ বুঝতে পারছেন সব, দেখতে পাচ্ছেন সব, এর বিহিত চাই। প্রতিদিন আক্রমণ হচ্ছে, প্রতিদিন আমাদের কমরেডরা রক্তাক্ত হচ্ছে। অজয় মণ্ডলকে যারা খুন করেছে তাদের কখনো মানুষ ক্ষমা করতে পারে না, কোনোদিন ক্ষমা করবে না। সেই ব্যবস্থা ওখানকার মানুষ করবেন, রাজ্যের মানুষ সব দেখছেন এবং বুঝছেন। আর জল্লাদের শক্তি বাংলায় ফনা তুলে আছে।
ফনা তুলে আছে, তার বিরুদ্ধে একমাত্র অ্যান্টিডোট মানুষ, মানুষের ঐক্য। বামপন্থা সেই মনোভাব নিয়ে চলছে। ওরা বামপন্থাকে ভয় পাচ্ছে, মানুষকে ভয় পাচ্ছে, প্রতিবাদী শক্তিকে ভয় পাচ্ছে, তাই খুনের পথ বেছে নিয়েছে। আমরা দেখেছি এই চত্বরের আগে, গত নির্বাচনের আগে দেবু দাস এবং উষারানী দাস নৃশংসভাবে জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছিল। সেই জল্লাদ বাহিনী, নির্বিকার পুলিশ কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। বরং দেবু দাস এবং উষারানী দাসের পুত্র 5 দিন অপেক্ষা করতে হয়েছে, কোর্টে লড়াই করতে হয়েছে মায়ের মৃতদেহ পাওয়ার জন্য, বাবার মৃতদেহ পাওয়ার জন্য। এত জল্লাদ। তারা আবার ওই একই সুন্দরবন এলাকায় কাকদ্বীপের পাশে পাথর প্রতিমায় খুন করলো কমরেড অজয়কে। এ সহ্য করা যায় না, সহ্য করা হবে না। এর বদলা মানে মানুষ, এর বদলা মানে মানুষের ঐক্য, এর বদলা মানে মানুষের সরব প্রতিবাদ। সে ব্যবস্থাই আমাদের করতে হবে।